যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন আমার হচ্ছে আব্বু একটা ফোন কিনে নিয়ে এসে দেয়। বলে না ওই টাইমটা একটা অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোন কিনে নিয়ে আসার পর আব্বু বলে যে ফোনটা দিয়ে তুমি ছবি টবি উঠাও, স্কুলে যাও, তখন মন খারাপ করো, তখন তো এই জন্য তোমাকে ফোনটা কিনে এনে দিলাম। তো এই ফোনটা কেনার পর আমি তো সেরকমভাবে ইউটিউব ফেসবুক কোনো কিছু বুঝতাম না। তো আমার বান্ধবীর কাছ থেকে শিখে নিলাম। ওই আমাকে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিয়েছে আর বলেছে এভাবে করতে। একদিন হঠাৎ করে দেখি একটা ছেলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আর সেটার কেউ নয়, আপনাদের ভাইয়াই। তো আপনাদের ভাইয়ার সাথে আমার টুকটাকভাবে কথা হয়। আবার এদিকে হচ্ছে আপনাদের ভাইয়াকে কিন্তু আমি চিনতাম না বা দেখতাম না, এমনি নর্মালি একটু কথা হতো। এদিকে হচ্ছে যেহেতু আমি নাইনে পড়ি, সায়েন্স নিয়ে পড়ি, তো আমার ফিজিক্স কেমিস্ট্রি পড়ানোর জন্য একটা টিচার দরকার ছিল। আমার আব্বু সবাইকে বলে রেখেছিল যে আমার মেয়েকে পড়ানোর জন্য একটা টিচার লাগবে, খুব ভালো বা এক দেড় ঘন্টার উপরে পড়াবে। যেহেতু আমি হচ্ছে ফিজিক্সে খুবই নর্মাল স্টুডেন্ট ছিলাম, মানে আমার মাথাতে কোনো কিছু ঢুকতো না। তো আমার আব্বু চাচ্ছিল ভালো একটা টিচার যেটা একটু সময় নিয়ে পড়াবে। এদিকে আপনাদের ভাইয়াই আমাকে আবার পড়াতে আসে। আমি কিন্তু জানতাম না যে ছেলেটার সাথে আমি ফেসবুকে কথা বলি সে ছেলেটাই হচ্ছে সে। তো নর্মালিভাবে সে কথা বলতাম, সে সবসময় আমার দিকে তাকিয়ে থাকতো। এভাবে করে করতে করতে প্রায় ছয়টা মাস চলে গেল। এদিকে আমার ফেসবুকের ছেলেটার সাথে খুব ভালো একটা সম্পর্ক হলো, ভালো বন্ডিং হলো। সে আমাকে প্রপোজ করলো আর আমি সেটা অ্যাকসেপ্ট করলাম। তাকে না দেখে না শুনে তার প্রেমের প্রস্তাব, কারণ তার মেন্টালিটির সাপোর্টটা খুব ভালো ছিল, সে মানুষটা অনেক ভালো ছিল, কথাবার্তা অনেক ভালো বলতো। হয়তো সে আমাকে পটানোর জন্য এভাবে কথা বলতো কিনা জানি না, তবে অনেক ভালো একজন মানুষ ছিল। আমি তাকে বললাম যে আমার সাথে দেখা করতে, কিন্তু সে দেখা করতে চাইতো না, কারণ সে মনে করতো হয়তো বা যে আমি দেখা করলে হয়তো বা আমি তার সাথে সম্পর্ক রাখবো না। এভাবে করে আমি যখন ক্লাস টেনে পড়ি, টেস্ট পরীক্ষা দিব, প্রায় দেড়টা বছর প্রায় আমিও তার সাথে দেখা না করে, আমি জানতামও না সেই টিচারটাও আমার হচ্ছে সে মানুষটা, তার সাথে দেখা না করে একটা সম্পর্কের মধ্যে ছিলাম। একটা সময় যখন এসএসসি পরীক্ষা দিয়ে দিলাম, তখন আমার তার প্রতি একটা জোর ছিল যে আমি হচ্ছে তোমার সাথে দেখা করতে চাই, আমি তোমাকে দেখতে চাই, তুমি কেন এমন করছো। তারপর সে বলে ঠিক আছে আমি এখন ঢাকাতে চলে যাব চাকরির উদ্দেশ্যে, এবার আমি তোমার সাথে দেখা করেই যাব। সে আমাকে কথা দেয়। তো তারপরে আমি হচ্ছে কলেজে নতুন নতুন ভর্তি হই আর তাকে বলি যে আমাকে এখানে আসো, আমি দেখা করব। সে সেদিনও আসে না দেখা করতে। একদিন হঠাৎ করে সে বলে যে আমি ঢাকাতে চলে এসেছি, হচ্ছে তোমার সাথে আমি ঢাকা থেকে যাওয়ার পর আমি দেখা করব। অনেক বেশি মন ভেঙে গেছিলো, ভাবছিলাম হয়তো বা সে আমাকে ঠকাচ্ছে, আমার সাথে টাইম পাস করছে, সে আমার সাথে দেখা করতে চায় না। কিন্তু সে যে এত কিছু হচ্ছে মনে মনে ভাবছে সেটা আমি কল্পনা করিনি। একদিন না বলে চলে এসেছে। চলে আসার পর সে ফোন দিয়ে বলেছে আমি তো এখন রাজশাহীতে, তুমি আসো আমার সাথে দেখা করো। আমি এক বলছি যে আমি তো কলেজে ক্লাস করতেছি, তাহলে আমি কিভাবে দেখা করবো আপনার সাথে? তখন বলছে যে তুমি আসো, আমি ওয়েট করছি। তারপর প্রায় সে তিন ঘন্টার টাইম ওয়েট করেছে। আমি এদিকে ক্লাস কমপ্লিট করে টিফিন টাইমে তার সাথে দেখা করতে যাই। আর দেখা করতে যেয়ে দেখি সেই টিচারটা দাঁড়িয়ে আছে। আমার একটু ভয়ই লেগেছিলো যে স্যার এখানে কি করছে। তারপর আমি জিজ্ঞাসা, স্যার আপনি এখানে কি করছেন? তখন বলছে তুমি এখানে কি করো, মানে তখনও সে পরিচয় দেয় না। তখন বলছে না আমি একটু আসছি, একটা কাজে আসছি। তারপর আমি তাকে যতবারই ফোন দিই না কেন স্যারের ফোন বাজে। এটা দেখে আমার আরও ভয় লাগছে। স্যার তখন বললো, ভয় পাওয়ার কিছু নেই, তুমি এতদিন যে মানুষটার সাথে সম্পর্ক ছিলে সে মানুষটা হচ্ছে আমি, আমি তোমার সাথে সম্পর্কে ছিলাম কেন, আমায় আমি যদি হই তাহলে কি তুমি আমাকে অ্যাকসেপ্ট করবা না? তারপর আমি একটু হতাশ হয়ে গেলাম যে স্যার, যাকে আমি এতদিন স্যার বলেছি সেই মানুষটাকে কিভাবে আমি অ্যাকসেপ্ট করি। এভাবে করে তার তার সাথে দেখা করে চলে আসলাম। এরপর ফেসবুকে টুকটাক কথা হইতো, কিন্তু ওরকমভাবে আর কথা হতো না, মানে আমি তাকে ইগনোর করতাম। যাকে আমি স্যার বলেছি, সম্মান দিয়েছি, সে মানুষটার সাথে আমি কিভাবে সম্পর্কে জড়াই। সে একদিন বলে যে তুমি কি লজ্জা পাও বা তুমি কি আমার সাথে কথা বলতে চাচ্ছ না? আমি তাকে বললাম যে আপনার সাথে আমার একটা হলো সম্মানের সম্পর্ক, আমি আপনাকে কিভাবে হচ্ছে আপনার সাথে সম্পর্কে জড়াই, এটা আমার পক্ষে সম্ভব না। স্যার যখন এ কথাটা শুনলো তখন অনেকটাই খারাপ লাগলো। তারপরে একদিন হঠাৎ করে তার ফ্যামিলির লোক আমার বাড়িতে আসলো বিয়ের প্রস্তাব নিয়ে। এরকম এভাবে কথা বলতে বলতে ফ্যামিলির সাথে কথা বলতে বলতে বিয়ের বিয়েটাও ঠিক হয়ে গেল। আমি প্রথমে না না করার পরও আমার বাবা বললো ছেলেটা খুব ভালো, প্রতিষ্ঠিত ছেলে, তাহলে তুমি কেন রাজি হচ্ছ না? তো এভাবে করে আমাদের আজকে প্রেমটা সফলতা হয়েছে। আমরা একে অপরের সাথে আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে কার সাথে কার ভাগ্য কোথায় লেখা থাকে এটা বলা যায় না। আমার যে আপনাদের ভাইয়ের সাথে ভাগ্যটা লিখে থাকবে এভাবে করে, যাকে চিনি না জানি না তার সাথে যে লিখে থাকবে আমি কখনো কল্পনা করিনি। ফেসবুক ফেসবুকে সে মানুষটা আজকে যে আমার হাজবেন্ড সেটা আমি কোনোদিন ভাবতেও পারিনি। আল্লাহ মৃত্যুর আগদিন পর্যন্ত যেন আমি তার সাথে কাটাতে পারি। আজকে কিন্তু আমার জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। I hope আপনারা আমাদের গল্পটা অনেক বেশি সাপোর্ট করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য।